সাহাবী একদিন উনি একটা বকরিকে গালি দিলেন। আমরা বকরিকে গালি দেই না, মানুষকে তো খুব খুব বাজে ভাবে গালি দেই, অশ্লীল ভাষায় গালি দেই। তো উনি একদিন একদিন বকরিকে গালি দিলেন। এরপরে উনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পিছন থেকে সেই গালিটা শুনে ফেলেন, শুনেছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নসিহত করলেন, লা তাসুব্বা, কখনো কাউকে গালি দিও না। প্রাণের ভাইরা, এই যে দেখেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এখন থেকে আর কাউকে গালি দেবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম ইয়াকুন ফাহিশান মুতাফাহিশান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো অশ্লীল ভাষায় কোনো কথা বলতেন না। এই অশ্লীলতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৃত্রিম ভাবেও করতেন না এবং জন্মগতভাবেও এরকম অশ্লীল ছিলেন না। এই যে কাউকে গালি না দেওয়ার গুণটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে পরিপূর্ণভাবে ছিল। এই পূর্ণতার শিক্ষা যখন সাহাবায়ে কেরামদেরকে দিলেন রে মুসলমান, সেই সাহাবী বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নিষেধ করার পর থেকে আমি কোনো জীবনে কোনোদিন কোনো মানুষকে গালি দেই নাই, এমনকি আমার গরু ছাগলকেও আমি গালি দেই নাই। কোন সুবহানাল্লাহ। এই যে পরিপূর্ণতার শিক্ষা আপনি পাবেন কোথায়? এ পরিপূর্ণতার শিক্ষা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের মাঝে শিক্ষা দিয়েছেন। প্রাণের ভাইরা, সাহাবায়ে কেরামদের এই পরিপূর্ণতার শিক্ষা এর পরবর্তীদেরকে দিয়েছেন। প্রাণের ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পরিপূর্ণতার গুণে পরিপূর্ণ ছিলেন, আজকে আপনি যদি এই পৃথিবীর মধ্যে তালাশ করেন, এই পূর্ণতার গুণ একটা জাতির মধ্যে পাবেন, যে জাতিগুলো সমাজের মধ্যে প্রতিনিয়ত সবসময় অবদান রেখে যাচ্ছে, কোন ঠিক কিনা? পরিপূর্ণতা সর্বদিক দিয়ে যদি আপনি দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণতার গুণ সব দিক দিয়ে পূর্ণ ছিল, কোনো দিক দিয়ে কমতি ছিল না। এরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিরকম পরিপূর্ণ ছিলেন, কিরকম উপকারী ছিলেন। বুখারী শরীফের এক হাদিস, ফালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজওয়াদু লিল খায়র আজওয়াদু বিল খায়রি মিনার রিহিল মুরসালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের মধ্যে মানুষকে সব সময় উপকার করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দানবীর ছিলেন, পূবালি বায়ুর চেয়েও আরো বেশি দানবীর ছিলেন। সুবহানাল্লাহ। বাতাস বাতাস যেরকম ভাবে মানুষকে ঠান্ডা দেয়, বাতাস মানুষের গায়ে যেরকম ভাবে ঠান্ডা বিলাইতে থাকে, এই বিলানোর ক্ষেত্রে, মানুষকে ঠান্ডা দেওয়ার ক্ষেত্রে মুসলমান, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান এমন ধরনের কোনো তারতম্য করে? বলেন, এমন ধরনের কোনো তারতম্য করে? সবার গায়ে সুন্দরভাবে লাগে। এই বাতাস যেরকম নির্বিশেষে মানুষকে ফায়দা দেয়, উপকার করে, ঠিক তদ্রূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে এমনভাবে উপকারী ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সারা পৃথিবীর মানুষ উপকৃত হয়েছে। কোন সুবহানাল্লাহ। সবচেয়ে বেশি উপকৃত সেটা কোন দিক দিয়ে? ধর্মের দিক দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ বলেন, ইন্না আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নিশ্চয় আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে বানিয়েছি। কোন সুবহানাল্লাহ। সারা পৃথিবীর মানুষের জন্য রহমত হিসেবে ছিলেন। তাফসীর ইবনে কাবীরের মধ্যে বলেন, লিকুল্লিন ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল লাহুম কুল্লিহা, সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য রহমত ছিলেন। কোন সুবহানাল্লাহ। হিন্দু মুসলিম সবার জন্য রহমত এবং সবার জন্য হেদায়েতওয়ালা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।